আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে এই যে চা করলাম। প্রথমে হচ্ছে একজন দিদিভাই বলেছিল মনে হয়, হ্যাঁ দিদিভাই বলেছিল, একজন দিদিভাই বলেছিল যে রিয়া তুমি হচ্ছে সকালবেলা ওই যে লাল চা, মানে লাল চা আর কি, গোলমরিচ দিয়ে ওটাকে হচ্ছে চিনি আর ইসে বাদ দিই একটুখানি লবণ দিতে বলেছিল, আমি লবণও দিয়েছিলাম। তো ওটা দিয়ে একটু গার্গেল করলাম। হ্যাঁ, প্রথমে যে গোলমরিচটা দিলাম, সেটা জলটা ফুটালাম, ফুটিয়ে তারপরে একটুখানি লবণ দিলাম, সেটা একটু ঠান্ডা করে গার্গেল করলাম। তারপরে ওটা হয়ে গেল। তারপরে যে চা করলাম, চাটা করে এই যে চা নিয়ে তোমাদের সামনে বসে পড়লাম। আজকে তো হচ্ছে দশমী, আজকে হচ্ছে একটু পরে এই যে চাটা খেয়ে তারপরে হচ্ছে ঘরটর মুছে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে যাব কাকিমুনির সাথে যাব। কাকিমুনি এখন কোন মন্দিরে যায় জানি না, কাকিমুনির সাথে যাব, কাকিমুনি আর আমি যাব, আর নিকিতা মনে হয় যাবে মনে হয়। তো চলো ঝটপট এখন চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো পাশে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো, চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে তো গতকাল এই জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল, তো ভাবলাম এই জামা কাপড়গুলো মেলে দিই, কারণ কালকে হচ্ছে এক ফোঁটা একদম শুকায় নাই, তো মা এখানে মেলে রেখেছিল, তো ভাবলাম এখন মেলে দিই। আর এখানে কি বলো তো, এই যে এখন যেমন রোদ নেই, আবার হচ্ছে 10টার পর থেকে রোদ চলে আসে, আবার সে 2টোর পরে আবার রোদ চলে যায়। তো 2টোর পরে ধোয়া হয়েছিল, তো তখন দেখি একদম একদম সবগুলো ভিজে। তো ভাবলাম এই জামা কাপড়গুলো এখন মেলে দিই।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শুভ বিজয়ার দিনে যারা আমার বড় আছো, যারা গুরুজনেরা আছো, সবাইকে জানাই আমার প্রণাম। যারা আমার সমবয়সী আছো, তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ছোট বন্ধুরা আছো, তোমাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি আশীর্বাদ করি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো সব সময়। আজকের ভিডিওটা তাহলে দেখতে থাকো তোমরা।
তো আমার সমস্ত কিছু হয়ে গেছে কাজকর্ম, তো এবারে যাবো আমি স্নান করতে, ওদিকে আবার দেরি হয়ে যাবে। এখন বাজে হচ্ছে 9:10। তো চলো ফটাফট স্নানটা করে নিই, 11টার মধ্যে আবার রেডি হতে লাগবে। চলো।
কয়েকটা দিন মনটা বেশ ভালো ছিল, বাইরে পুজোর আওয়াজ পাচ্ছিলাম, পুজো দেখছিলাম, সবাই কত আনন্দ করছিল। তবে হঠাৎ করে যেন আনন্দটা একেবারে শেষ হয়ে গেল। আজকে মায়ের যাবার পালা, তবে আবারও আসবে মা।
তো আমার স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে বসে আছি, মানে একটুখানি বসে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম, কারণ তোমাদেরকে তো তখনই বললাম স্নান করে আমি রেডি হব, কিন্তু কাকিমুনি বাজার গিয়েছে মার সাথে, তো আসুক তারপরে কাকিমুনি স্নান করবে, তারপরে রেডি হবে। তো ততক্ষণে আমি ভাতটা বসিয়ে দিই, তারপরে আমি আসুক তারপরে রেডি হব। তো চলো কি শাড়ি পরবো না পরবো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। চলো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে কাকিমুনি বাইরে দাঁড়িয়ে আছে, তো যাই এখন, চলো তোমাদেরকেও নিয়ে যাবো, চলো।
দেখো আলোয় আলো আকাশ।
তো এই যে সিঁদুর টিঁদুর ছোঁয়ানো হয়ে গেছে, কাকিমুনি ঘরে চলে গেছে, আমার এই যে হয়ে গেল। তো কেবলই আসলাম, মা মনে হয় রান্না করছে আর বিকি ক্যামেরা করে দিচ্ছি। তো দেখো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? তো যাই এখন শাড়ি দেখো, শাড়ির অবস্থা শেষ সিঁদুর টিঁদুর ভরে। তো চলো যাই। তো শুভ বিজয়া, তোমাদেরকে তখন বলা হয়নি, সবাইকে শুভ বিজয়া। আর হচ্ছে বড়দের হচ্ছে আমার প্রণাম নিও তোমরা সবাই আমার, আর ছোটদের আমার ভালোবাসা। তো এই যে এখন হচ্ছে ড্রেস ছাড়বো, এখনো ছাড়িনি, মা ওদিকে রান্নাঘরে রান্না করছে, আর বাবা মাকে প্রণাম করা হয়ে গেছে। কাকিমুনিদের ঘরে গিয়েছিলাম, কিন্তু কাকিমুনি স্নানে গিয়েছে আর কাকা এখনও নেই, কাকা বাড়িতে নেই, আসলে পরে তারপরে ওদেরকে প্রণাম করে নেব। তো চলো এখন জামা কাপড় ছাড়ি, সিঁদুর দেখছো কি অবস্থা হয়ে আছে, এগুলো সব ধুয়ে নিই।
নমস্কার আমাদের প্রিয় দর্শক। তো রিয়ার তরফ থেকে তো রিয়া বলেই দিল, তো একসাথে হতে পারিনি, ওই জন্য আমি আলাদাভাবেই বলছি তোমাদেরকে, কারণ তোমরাও আমাদের ফ্যামিলি।
তো সবাইকে শুভ শারদীয়া আর বিজয় দশমীর প্রণাম। আমাদের যারা মানে আমার যারা গুরুজন ব্যক্তি তাদেরকে সবাইকে আমার প্রণাম, আর যারা আমাদের সমবয়সী আমার ভাই আমার দিদি তাদেরকে সবার আমার ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারেরও যাতে ভালো থাকে সবাই, সুস্থ থাকে সবাই, এটাই কামনা করি। তো এটাই বলবো রিয়া ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক আদর আর ভালোবাসা, তোমরা সবাই ভালো থাকবা। তো বলে এটুকুনি ভিডিওটা শেষ করছি। তোমাদেরকে আমার সবার নমস্কার। আবার আগামীকালকের থেকে যেরকম ডেলি ব্লগ আসে ব্লগ আসবে, যেরকম তোমরা ব্লগ পাও বিকাল 5টা 5:30টায় সেরকমই ব্লগ পাবে। তো ততক্ষণের জন্য
তো দেখো আবার রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। যাচ্ছি কোথায় যাব হচ্ছে মানে আমরা জানতামই না, আমি সকাল থেকেই জানতাম না, ও জানতো না। দিদিভাই একটু আগে ফোন করে বললো যে দাদাভাই আজকে আমাদেরকে খাওয়াতে নিয়ে যাবে, মানে সবাই মিলে আমরা পাঁচজন যাব। তো কোথায় যাচ্ছি জানি না সেটা আমি, তো দাদাভাই জানে। তো চলো তাহলে যাই এখন। তো ও যাবে ওদিকে, ঘুটি ওরা বের হয়ে গেছে সবাই, তো ফটাফট যাই এখন, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব।
আমরা তো জানতামই না যে আমাদেরকে দাদাভাই নিয়ে যাবে। তো হঠাৎ করে বোন ফোন করে বললো যে তোরা ফটাফট রেডি হ। তো আমরা ভাবছিলাম ভাসান দেখতে যাব, তো বললো তোরা ফটাফট রেডি হ আমরা বেরোবো। তো আমরা এই যে রেডি হয়ে নিলাম। তো আগামীকালকে আবার আমরা ওদেরকে নিমন্ত্রণ করেছি, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে, ওই জন্যই হয়তো নিয়ে যাচ্ছে আমাদেরকে খাওয়া দাওয়া করতে।
না গো, এটা মিথ্যা কথা, এমনি নিয়ে যাচ্ছে।
দাদাভাই হট করে ফোন করে বললো ফটাফট রেডি হ আমরা আসছি। তো এতক্ষণে মনে হয় চলেও এসেছে বাড়ির বাইরে। তো আমরা বেরোই এখন, কোথায় নিয়ে যাবে আমরা তো জানি না, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়া টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোরা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। ও মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বা সাজাবো সব, হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোড়া কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। ও অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো। আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের এই শারদ প্রাতে।
তো দেখো সবাই হচ্ছে ফটো তোলাতে ব্যস্ত, আর ঘুটি দেখো কত স্টাইল করে ফটো তুলছে। মোবাইলটা ওই যে ওখানে রেখে তারপরে আবার ওকে কেউ বেচারাকে কেউ ক্যামেরা করে দিচ্ছে না, তো কি করবে, ও অমন করে করছে। আর এইদিকে হচ্ছে এই যে দিদি ভাই আর দাদা ভাই, ওই দেখ ওই যে, আর এই যে বিকি।
আনন্দ গান গাই।
ইস ইস।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোড়া কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো। আশ্বিনের এই শারদ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাংকোড়া কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
তো গতকাল হচ্ছে যখন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তখন হচ্ছে আমাদের ব্লগ দেখে আর কি একজন দিদিভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। তো মানে কি বলবো, প্রথম এরকম দেখা, কোনোদিনও তো এরকম মানে দেখা হয়নি কারোর সাথে। মানে আমি থতমত খেয়ে গেছি যে মানে কি বলতে কি বলবো, মানে কিছুই বলতে পারিনি। তাই আমি মাকে এসে ঠাকুর টাকুর দেখে এসে যখন মাকে বলছি, মাকে বললাম, মা জানো আমি দিদিভাইটার সাথে কিছুই কথা বলতে পারিনি, কিন্তু কারণ হচ্ছে আমি কি বলবো না বলবো বুঝে পারছিলাম না। মানে কি বলবো, মানে মানে অন্যরকমই হয়ে গেছি, মানে কিছু বললে কি বলবো ওটা বলতে পারছিলাম না, এরকম আর কি। কিন্তু দিদিভাইটা খুবই ভালো, তোমরা একটু ওই দিদিভাইটাকে একটু সাপোর্ট করো। ওনার ব্লগের নাম হচ্ছে সুপুস ব্লগ। দিদিভাইয়ের মানে আমিও দেখিয়েছি ব্লগগুলা, তোমরা একটু দেখে এসো, দিদিভাইটা খুবই ভালো।
এটাই মানে আমি কি বলবো, মানে বলার নাই, মানে এরকম তো হয় নাই না কোনোদিনও যে কোথাও মানে ঘুরতে গিয়েছিলাম, মানে ঠাকুর দেখতে গিয়ে এরকম একটা, মানে এটা ভাবা যায় না। তা যাকে তখন মাকে এসে বললাম থাক, মা তখন বললো ওরকম হয়, এটা প্রথম এরকম দেখা হয়েছে। আর দিদিভাইটা খুবই ভালো, আমি একটা কথাই বলবো, তোমরা একটু ওই দিদিভাইটার ব্লগ একটু দেখো, তোমরা ওকেও একটু সাপোর্ট করো, ঠিক আছে? চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। তা আমি মাদের ঘরে বসে আছি, মা ও ঘরে টিভি দেখছে, বাবা বেরিয়ে গেছে। এখন বাজে 6:20। আজকে যেন আমাদের এখানে কার্নিভাল আছে। ভিকিকে বললাম চলো চলো যাবো, দিদিভাইরা হয়তো যেতে পারে। দিদিভাইরা বললো যে যদি যাই তাহলে ফোন করবে। ভিকি তো বলছে হ্যাঁ যাবো, জানি না কি করবে, কাছ থেকে এসে যেতে চাবে জানি না, বলছে তো হ্যাঁ, তারপরেরটা জানি না। খুব যেতে ইচ্ছে করছে, কারণ আমি দেখিনি কেমন হয় এটা। শিলিগুড়িতেও 2 বছর থেকে হচ্ছে, এর আগে গত বছর হয়েছিল আর এই বছর 2 বছর। তো এর আগের বছর দেখা হয়নি, এই বছর এর আগের বছর মনে হয় ওর কাজ ছিল মনে হয়, হ্যাঁ কিছু একটা ছিল। এই বছরও কাজ আছে, কিন্তু বলছে 6:30 6:45-র মধ্যে চলে আসবে। তারপরে দেখি, আর এখন তো সব রোড রাস্তা সবই বন্ধ হয়ে গেছে, কোনো কিছু ঢুকতে দিচ্ছে না। দেখি কি করে, আসলে তারপরে আবার কানের সামনে প্যান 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 করবো। যদি যায় তো ভালো কথা, বেশি জোরও করবো না, কারণ কাছ থেকে আসবে আবার যাবে, আর এই কয়দিন ঠিক মতন ঘুম টুমও হয় নাই। দেখি কি হয়, কিন্তু আমার ইচ্ছে করছে যে দেখিনি তো কোনোদিনও, মানে কেমন হয়, এ গত বছরও দেখিনি, জানি না কি হবে। যদি যাই অবশ্য তোমাদেরকে নিয়েই যাব, আর যদি আমরা না যাই তাহলে তো তোমরাও যেতে পারবে না। দেখি কি হয়। আর মাথাটাও খুব ব্যথা করছে কেন জানি, এমনিতেই যে ওই যে এতদিন ঘোরাতে ঠান্ডা লেগে গেছে, এখনও ঠান্ডা ঠান্ডা আছে, মানে গলাটা মানে বেশিক্ষণ ফ্যানের তলায় থাকলেও গলাটা মানে ব্যথা করতে থাকে। দেখি কি হয়, আসুক আগে, এখনো আসেনি, আসুক আগে দেখি, বলে দেখি কি বলে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো তোমাদের সাথে আসার পরে আর কথা হয়নি, এসেই আমি একদম শুয়ে পড়েছি, শরীরটা ভালো না, তোমাদেরকে তো বলেছিলাম গলা ব্যথা প্রচণ্ড। তো এসে তারপরে গার্গেল করলাম, গার্গেল করলেই একটু শুয়েছিলাম, একটুখানি ঘুমালাম। তো কালকে তো দিদিভাইরা আসবে, বিকি তো তোমাদের দুপুরবেলা বললোই, খুব খুশি হচ্ছি, অনেকদিন পর আসবে। হ্যাঁ পুজোতে দেখা হয়েছে এটা ঠিক, কিন্তু এসে অনেকক্ষণ ধরে থাকে এটা তো আর থাকা হয়নি, মানে একসাথে থাকবো আর কি, সেটা হয়নি। পুজোতে ওই ঘুরে ফিরে ওই যে যার মতন বাড়ি চলে গেছে। কালকে খুব মজা হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো আজকের জন্য গুড নাইট, টাটা।